দিয়ে এই দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে, আপনি তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ গ্রহণ করুন। আল্লাহ, যে মানুষগুলি পঙ্গুত্ব বরণ করেছে, যে মানুষগুলি গুলিবিদ্ধ হয়েছে, যে মানুষ মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, আল্লাহ আপনি রহমান রহিম, আপনি গফুর রহিম, আল্লাহ এই মানুষগুলিকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমরা আজকের এই গণদোয়া থেকে সকলে আল্লাহকে সাক্ষী রেখে একটা ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত একটি নির্বাচিত সরকার না আসবে এই অন্তর্বর্তীকালীন সময়ে আমরা কেউ নিজেরা অন্যায় করব না, কোনো অন্যায় অন্য কাউকে করতে দেব না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এটাই হোক আজকে আমাদের গণদোয়ার শপথ, নিজেরা অন্যায় করব না, অন্য কোনো অন্যায়কারীকে আমরা অন্যায় করতে দেব না। আজকে অনেক দিন পরে, অনেক বছর পরে মুক্ত পরিবেশে উমেদনগরে বক্তব্য দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই উমেদনগরের যারা আছেন, আজকের ঐক্য ধরে রাখতে হবে। অনেক সনাতন ধর্মের ভাই বোনরা উপস্থিত হয়েছেন, সকলে মিলে আজকে যে ঐক্য হয়েছে, মরণ ছাড়া আমাদের ঐক্য যেন কেউ বিনষ্ট করতে না পারে, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করুন। খালেদা যে অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব সদর লন্ডনে মিথ্যা দণ্ড মাথায় নিয়ে উনি সেখানে আছেন। আল্লাহ যেন আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সমস্ত মিথ্যার জাল ছিন্ন করে, মিথ্যা মামলা প্রতিহত করে বাংলাদেশে আইনি প্রক্রিয়ায় আমাদের দেশের মানুষের খেদমত করার জন্য তারেক রহমান সাহেবকে আমাদের মধ্যে আল্লাহ যেন ফিরিয়ে দেওয়ার সুবন্দোবস্ত করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার উপর অনেক অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, কষ্ট দিয়েছে, অনেক অসুস্থ। তারপর আপনাদেরকে দেখলে আমি আমার অসুখ ভুলে যাই, বেঁচে থাকতে চাই। যেভাবে অতীতে পৌরসভায় দল ধর্মের ঊর্ধ্বে উঠে সেবা করেছিলাম, যদি বড় পরিসরে কাজ করার সুযোগ পাই, পৌরসভায় যেমন নিজে এক টাকা চুরি করিনি, অন্যকে কিন্তু এক টাকা চুরি করার সুযোগ আমি করে দেই নাই।
মাথায় রাখবেন, আপনারা যে জি কে গউছকে তিন তিনবার পৌরসভায় বসিয়েছেন বসিয়েছিলেন, সেই জি কে গউছ মরণ ছাড়া কোনো অন্যায়, কোনো দালালি, কোনো ধরনের প্রভাবকারীরা আমার উপরে প্রভাব বিস্তার করতে পারবে না ইনশাআল্লাহ। আমি আগে আপনাদের সঙ্গে ছিলাম, ইনশাআল্লাহ মরণ পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। সবাইকে ধন্যবাদ।